আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরও একটা ভিডিওতে। আজকে আছি আলভিয়া বেবি শপে, সাথে আছে রবিন ভাই। দেখবো হচ্ছে বেবিদের কম্বো প্যাকেজ, বেবিদের নিউবর্ন বেবিদের যা যা প্রয়োজন হয় মোটামুটি নবজাতক শিশুর জন্য একেবারে সব কিছু দেখবো ইনশাআল্লাহ। একটা প্যাকেজের মধ্যে থাকবে কম্বো অফার। এটা দেখাবো হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রথমে কি দেখাবেন ভাই, একটু যদি শুরু করতেন।
হ্যাঁ, আমরা দেখাবো আজকে হলো বেবি কম্বো প্যাকেজ।
আচ্ছা, কি আছে এটার মধ্যে, কি কি থাকবে, কোনটা কত পিস থাকবে?
হ্যাঁ, প্যাকেজ হলো এটা আপনার নিউবর্ন বেবি একটা কম্বো প্যাকেজ, টোটালি 29 পিস, 29 পিস টোটাল 2575 টাকা।
আচ্ছা, 29 পিস, 2575 টাকা,
হ্যাঁ, 2575 টাকায় 29 পিস পণ্য পাচ্ছেন, পণ্য
মাত্র 29 পিস আইটেম হচ্ছে আপনার কত টাকা? 2575 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
2575 টাকা। হ্যাঁ, এখন এটা দেখা দিচ্ছি।
আচ্ছা, কি কি থাকবে এবং কোনটা কত পিস করে থাকবে?
প্রথমে থাকছে হলো আপনার ন্যাপি।
আচ্ছা, ন্যাপি
ন্যাপি থাকবে হলো 3 পিস, 15 টাকা করে, 15 টাকা করে 3 পিস থাকবে এই প্যাকেজের সাথে।
3 পিস 15 টাকা করে। আচ্ছা ঠিক আছে।
তারপরে থাকছে হলো আপনার সুতিনিমা। সুতিনিমা হলো এই যে এগুলা, এগুলো হলো সুতি, একদম বয়েল কাপড়ের, কালার আছে অনেকগুলা।
আচ্ছা,
এগুলো থাকছে হলো আপনার 3টা করে প্যাকেজের সাথে, টোটাল 3টা থাকবে।
বেশ কয়েকটা
যে কোনো কালার আপনি ম্যাচ করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতন।
যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো থাকবে 25 টাকা করে পিস, 25 টাকা করে 3টা।
25 টাকা করে পিস, প্যাকেজে থাকবে 3টা।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার ইউরিন ম্যাট, যেটা হ্যাঁ এমার্জেন্সি ম্যাট যেটা বলে,
ওকে, ইউরিন ম্যাট। আচ্ছা
এই হলো আপনার ইউরিন ম্যাট।
আচ্ছা আচ্ছা
এটা এক পাশে হলো আপনার র্যাক্সিন থাকবে, আর এক পাশে থাকবে হলো আপনার বেলভেটের কাপড়ের মতো, এক পাশে কাঁথার মতো, এক পাশে র্যাক্সিন ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা, ভেলভেট, বাহ, ভেলভেটের ম্যাট। আচ্ছা, কোলে নেওয়ার জন্য বা বাচ্চার বিছানা বিছানোর জন্য কিন্তু এগুলো প্রয়োজন।
হ্যাঁ, বিছানার জন্য যেভাবেই আপনি ইচ্ছা। এটা থাকবে আপনার প্যাকেজের সাথে একটা 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, এটা থাকবে কয়টা? 160 টাকা থাকবে হচ্ছে, কালার তিনটা থাকবে একটা প্যাকেজে।
কালার আছে তিনটা, তিনটা। হ্যাঁ, তারপরে থাকছে হলো কাঁথা। এই দেখেন কাঁথাগুলো দেখেন স্মল সাইজের, এগুলো থাকবে হলো তিনটা, তিনটা 75 টাকা করে, 75 করে তিনটা কাঁথা থাকবে।
আচ্ছা, তিনটা। আচ্ছা,
কালার আছে দেখেন, কালার অনেকগুলো কালার আছে, যে যেটা চাবে কালার আমরা কালার হোয়াটসঅ্যাপে দিতে পারবো, সমস্যা নেই।
অনেকগুলো কালার আছে, দিতে পারবে। আচ্ছা ঠিক আছে,
তারপরে থাকছে হলো বাথ টাওয়াল।
বাথ টাওয়াল, ঠিক আছে।
হ্যাঁ, গোসলের টাওয়াল যেটা, এটা হলো গোসলের টাওয়াল। বাচ্চাকে গোসল করার পরে এটা আপনার শরীর মোছার জন্য, পেঁচিয়ে নেওয়ার জন্য, যে কোনো কাজে এটা আসবে।
বাহ, খুবই সুন্দর টাওয়াল, যে কোনো ভাবে বাবুকে গোসল করার পরে।
হ্যাঁ, এগুলো কালার আছে, পিঙ্ক কালার আছে, ক্রিম কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কয়েকটা কালার আছে,
কালার চাইলে কালারগুলো আমরা দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলো থাকবে একটা প্যাকেজের সাথে মাত্র 220 টাকা।
220 টাকা একটা
তারপরে থাকছে একটা রিসিভ টাওয়াল, একটা রিসিভ টাওয়াল। হ্যাঁ, রিসিভিং টাওয়াল, এটা থাকবে একটা ক্যাপ টাওয়াল বলে, রিসিভ টাওয়াল যেটাই বলে, এটা থাকবে একটা।
রিসিভিং টাওয়াল। আচ্ছা আচ্ছা, ক্যাপ টাওয়াল থাকবে একটা।
হ্যাঁ, একটা। এটা কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম হলো আপনার 160 টাকা, 160 টাকা একটা ক্যাপ টাওয়াল থাকবে।
ঠিক আছে। 160 টাকার একটা ক্যাপ টাওয়াল।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার cap set.
আচ্ছা,
cap Set এটাতে আপনার এক জোড়া রুমা, পা আছে, পা মোজা, এক জোড়া হাত মোজা, আর এক জোড়া একটা টুপি।
Cap set. আচ্ছা আচ্ছা, একটা টুপি, দুইটা হাত মোজা এবং দুইটা পা মোজা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
টোটালি আপনার হ্যাঁ তিনটার সেট, তিনটার সেট এক।
টোটাল একটা সেট, 3 পিস নিয়ে একটা সেট। আচ্ছা,
হ্যাঁ, এটা থাকছে প্যাকেজের সাথে একটা, এটার দাম হলো 160 টাকা, 160 টাকা।
160 টাকা
তারপরে থাকছে হলো 8 পিসের একটা রুমাল সেট।
রুমাল সেট।
মানে এইগুলো কিন্তু তাওয়াল কাপড়ের রুমাল সেট, হ্যাঁ, 8 পিসের একটা রুমাল সেট থাকবে প্যাকেজে একটা।
রুমাল সেট একটা, এটা হলো 150 টাকা, 150 টাকা 8 পিস একটা রুমাল সেট।
আচ্ছা, 150 টাকা, ঠিক আছে।
তারপরে থাকছে হলো আপনার একটা ফিডার, কাচের ফিডার, কাচের ফিডার, এটা থাকবে প্যাকেজের সাথে একটা 180 করে, ঠিক আছে?
কাচের ফিডার, ঠিক আছে, কাচের ফিডার থাকবে একটা, ঠিক আছে।
এটা থাকবে একটা। তারপর ফিডার পরিষ্কার করার ব্রাশ থাকবে একটা, হ্যাঁ ব্রাশ থাকবে একটা, এটার দাম হলো 100 টাকা, প্যাকেজের সাথে থাকবে একটা।
ফিডার পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে। আচ্ছা, 100 টাকা, ঠিক আছে।
তারপরে থাকছে হলো আপনার লুজ ডাইপার, লুজ ডাইপার এটা থাকবে ওয়ান টাইম ডাইপার যেটা, এটা থাকছে হলো আপনার প্যাকেজের সাথে 10টা 12 টাকা করে পিস, প্যাকেজে 10টা পাচ্ছে।
আচ্ছা, মানে ওয়ান টাইম ডাইপার যেটা। আচ্ছা,
তারপরে থাকছে একটা ওয়েট টিস্যু, ভেজা টিস্যু 120 পিসের, হ্যাঁ 120 পিসের একটা ওয়েট টিস্যু, এটা থাকছে হলো 160 টাকা দাম, প্যাকেজের সাথে একটা, ঠিক আছে।
ভেজা টিস্যু, ওয়েট ওয়াইপস সবাই চিনতে পারবেন ওটা। আচ্ছা, একটা, ঠিক আছে।
তারপরে থাকছে হলো আপনার সর্বশেষ একটা বিছানা সেট।
আচ্ছা, বিছানা সেট,
বিছানা সেট হলো আপনার কোল বালিশ, মাথার বালিশ এবং মশারি সহ অ্যাটাচড। এই দেখেন, এই দেখেন টোটালি মশারি ছাড়া ইউজ করতে চাইলে মশারিটা এখানটা ঢুকে দিলেই মশারিটা ছাড়া ইউজ করতে পারবে, আবার মশারি দিয়েও ব্যবহার করা যাবে, ঠিক আছে।
মশারি সহ টোটালটা কিন্তু একটা সেট। বাহ, খুবই সুন্দর একটা সেট। আচ্ছা আচ্ছা, মশারি ছাড়াও ব্যবহার করতে পারবেন, আবার মশারি দিয়েও ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দরভাবে দেখেন,
এগুলো একদম কটন ওয়াশেবল, এগুলো পানিতে ডাইরেক্ট হ্যাঁ ওয়াশ করতে পারবে।
একেবারে 100% কটন কাপড়ের ওয়াশেবল ফাইবার দিয়ে ভিতরে তৈরি, যেহেতু এটা ওয়াশ করতে পারবেন টোটালটাই কিন্তু।
এগুলো এটা কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে, কালার চাইলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এটা যেমন গোলাপি কালার, ব্লু, আর অনেক কালার আছে।
কালার আছে, হ্যাঁ ব্লু কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এইটা থাকবে হচ্ছে একটা, এটা দাম কত থাকবে?
একটা, এটা দাম থাকছে হলো 650 টাকা, 650 টাকা এই মশারি পুরো ফুল বেডটা, হ্যাঁ হ্যাঁ
650 টাকার একটা মশারি সহ বেড থাকবে। বাহ, খুবই সুন্দর। তো এই হচ্ছে আজকের প্যাকেজ। প্যাকেজের মূল্য হচ্ছে 2575 টাকা, 29 পিস।
2575 টাকা, 29 পিস,
তো এটা পেয়ে যাবেন আলভিয়া বেবী শপে। আলভিয়া বেবী শপের লোকেশনটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। এবং ওনাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে পেয়ে যাবেন। এবং এই নাম্বারে, এই নামে কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে। এই ভিডিওটা সেখানেও পেয়ে যাবেন, সেখানেও তাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
হোম ডেলিভারি পেয়ে
ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে থেকে নিলে দিতে হবে অ্যাডভান্স, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলেও চলবে।
চলবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।